নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং আমিও খুবই ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি রেডি হচ্ছি। তো কেন রেডি হচ্ছি সেটি আপনাদেরকে পরে জানাবো, চলুন আগে রেডি হওয়া যাক। তো আস্তে আস্তে আমি রেডি হয়ে গেলাম, এখনও কমপ্লিট হয়নি, এবার আস্তে আস্তে কমপ্লিট হবে। এই যে কমপ্লিট। তো কোথায় যাচ্ছি এবং কেন যাচ্ছি এবার আপনাদেরকে আস্তে আস্তে জানাবো। তো চলুন আগে যাওয়া যাক। আমার সাথে সাথে আমার বাহনটিও রেডি, তো চলুন যাওয়া যাক। এই যে আমি চলে এসেছি। আজকে একটা ছোট্ট রিহার্সাল আছে, সামনে যেহেতু পুজো আসছে তার জন্য আমার কিছু কিছু স্টুডেন্টদের নিয়ে আজকে একটি ছোট রিহার্সালের ব্যবস্থা করা হয়েছিল। তো যে দিদিদের বাড়িতে রিহার্সাল দিতে গেছিলাম আজকে, ওই দিদিদের বাড়িতে আজকে বিশ্বকর্মা পুজো ছিল, তার জন্য উনি আমাদেরকে একে একে প্রসাদ দিচ্ছেন। তো এই যে আমার সমস্ত স্টুডেন্টরা, আর ওরা একটু হাসাহাসি করছে, আমি ওদের ভিডিও ক্লিপ নিচ্ছিলাম তার জন্য একটু লজ্জা পাচ্ছে। এবং একে একে সবাই এখানে গান করছে। এবং এই যে আমার তালিম স্যার মধ্যম রায়, উনি একটু গান জানেন, তবলার সাথে সাথে উনি একটু গান করেন, তারই একটা ক্লিপ নেওয়া হয়েছে। তো আজকে হাসি গানে আড্ডায় আজকে সন্ধ্যেটা সত্যি খুব সুন্দর কাটলো। আশা করি আপনাদেরও সামনে পুজো আসছে, খুবই ভালো কাটবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এইটুকুই, টাটা।